আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অতি সংক্ষিপ্তগুলো আজকে আমরা এই যতগুলো আছে সালের প্রশ্ন সবই শেষ করার চেষ্টা করব। প্রথম আছে ইলেকট্রন বিন্যাস সোডিয়াম এবং ক্লোরিন। আশা করি তোমরা পারবা। এটা আমি তখন একবার করিয়ে দিয়েছি। সোডিয়াম এগারো, এগারো মিনস প্রথম one S, one S two S A হয় দুইটা করে হয়। আমরা আগেই বলেছি এস এ কয়টা করে হয়, দুইটা করে হয়। One S, two S, two S two, two P six, তাহলে মোট কয়টা হলো দেখো দশটা, দশটা এবং থ্রি এস ওয়ান, অর্থাৎ পিতে হয় ছয়টা। পিতে কেন ছয়টা হয়? P X, P Y, P Z, তিনটা অরবিটাল, যার কারণে তিন দুগুণে ছয়, আর এগুলো হয় দুইটা করে, বাকি থাকে একটা এগারো। একইভাবে ক্লোরিন ছিল সতেরোটি। ক্লোরিন সতেরো মানে কি, ওয়ান এস লেখো, টু এস লেখো, টু পি লেখো, থ্রি এস লেখো। এখন ওয়ান এস এ দুই, দুইটা, এস এ দুইটা, পি এ ছয়টা, তাহলে দশ, দশ চলে গেছে, থাকে হচ্ছে সতেরোটা। এখন দুইটা, ওটা হলো বারোটা, থ্রি পি ফাইভ হবে, ঠিক আছে। তাহলে শেষ হলে পরে কি বলছে, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড যৌগ দুটির আণবিক সংকেত লেখো। তো আণবিক সংকেত বলতে কি বোঝাচ্ছে, H two S O four, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড আণবিক সংকেত, এবং H N O three, H N O three এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিডের আণবিক সংকেত। তো তিন নম্বর হচ্ছে প্রমাণ তাপমাত্রা ও চাপ কি। তো প্রমাণ তাপমাত্রা চাপ কি বলতে বোঝায়, শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুশো তেহাত্তর ডিগ্রি কেলভিন, যদি দুইটার যে কোনো একটা, এবং এত অথবা এত, এবং এক অ্যাটমসফিয়ার অর সাতশো ষাট মিলিমিটার, সরি সাতশো ষাট মিলিমিটার পারদ চাপকে, কি চাপকে, পারদ চাপকে কি বলা হবে, প্রমাণ তাপমাত্রা ও চাপ বলা, প্রমাণ তাপমাত্রা, তাপমাত্রা ও চাপ বলে। দেখো এত, এতকে বলা হবে তাপমাত্রা আর এতকে বলা হবে চাপ। তাহলে এত সেলসিয়াস একটা লিখলেও চলবে, এত সেলসিয়াস এবং এত অ্যাটমসফিয়ার পারদ চাপকে আমরা প্রমাণ তাপমাত্রা ও চাপ বলা হবে। এরপরে কি বলছে দেখো, ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব নিরূপণ করো। ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব নিরূপণ করো, that means তুমি কি লিখবা, প্রথমে ক্যালসিয়াম অক্সাইড লিখবা, যোগ তুমি এইচসিএল যোগ করবা, যোগ করে দেখবে এখানে কয়টা অক্সিজেন আছে, একটা অক্সিজেন, যোজনী কত দুই করে, তাহলে এখানে দুই গুণ দাও, একটা অক্সিজেনের যোজনী কত দুই, যেহেতু দুই আছে তাই এখানে তুমি কি লিখবা, দুই লিখবা। ফলে দেখো উত্তর হবে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস কি হবে, পানি হবে। যেহেতু এখানে ক্যালসিয়াম আছে যোজনী দুই আলা, তাই ক্লোরিন কয়টা লেগেছে, দুইটা লেগেছে, ফলে C A C C L two পানি। এখানে দেখো তো যেহেতু দুইটা অ্যাসিড ব্যবহার হয়েছে তাই এই ক্ষারকের অ্যাসিডতা কিন্তু দুই, তাহলে লিখতে পারো যে অতএব এই ক্ষারকের, এই ক্ষারকের অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইডের, হ্যাঁ ক্ষারকের অ্যাসিডতা তা হচ্ছে দুই। আমি আবার একটা দিচ্ছি, যেমন ধরো জিঙ্ক অক্সাইড যোগ তুমি এইচসিএল দিয়ে রাখলা, দিয়ে তুমি লেখো জিঙ্ক ক্লোরাইড প্লাস পানি। এখন দেখো জিঙ্কের অক্সাইড কয়টা, অক্সিজেন কয়টা আছে, একটা আছে, যোজনী কত, অক্সিজেন হচ্ছে দুই করে, তাই এখানে দুই লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এটা জিঙ্ক ক্লোরাইড প্লাস পানি হবে, তাহলে বলবা অতএব এই ক্ষারকের অ্যাসিডতা হচ্ছে দুই। আমি আরেকটা দিচ্ছি F E two O three যোগ এইচসিএল তুমি লিখলা, পরীক্ষা ধরো এটা আসে এই ক্ষারকের, তুমি কি করবা, কয়টা অক্সিজেন আছে এখানে, তিনটা অক্সিজেন আছে, তাহলে তিন দুগুণে ছয়টা এইচসিএল হবে। তুমি তখন লিখবা কি এফ এ সি এল থ্রি দুইটা যোগ হচ্ছে পানি। এখন তুমি লিখে দাও যেহেতু এই ক্ষারকটি এই ক্ষারকটি ছয় অণু এইচসিএল কে প্রশমিত করতে পারে, এই ক্ষারটি ছয় অণু এইচসিএল কে প্রশমিত করতে পারে, তাই এই ক্ষারকের অ্যাসিডতা কত হবে, ছয় হবে, উত্তর কিন্তু ছয় হবে। এরপরে কি বলছে পিএইচ কি, কি লেখা আছে বলতো, পিএইচ কি। তখন তুমি চিন্তা করবা যেহেতু বলছে পিএইচ কি, তাহলে pH equal to minus log of hydrogen ion দিবা। তো এখান থেকে আমি সংজ্ঞা তৈরি করব। আমরা মনে মনে চিন্তা করি একটা পানির বা একটা অ্যাসিডের দ্রবণ আছে, এই দ্রবণের মধ্যে কি আছে, অসংখ্য হাইড্রোজেন আয়ন আছে। আমরা লিখলাম কোনো দ্রবণে, এখানে আমরা দ্রবণ বলছি, কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে পিএইচ বলা হয়। তুমি এটাকে মনে করো এই এই এইচ প্লাসকে বলা হয় হাইড্রোজেন আয়ন এক নাম্বার, থার্ড ব্র্যাকেটকে আমরা শিখেছি ঘনমাত্রা বলা হয়, আর লগারিদম তিন, মান হচ্ছে চার, এবং একে পিএইচ বলে, এটা হচ্ছে ধরো পাঁচ। তাহলে কি বলবা, কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে পিএইচ বলে। সংজ্ঞাটা কিন্তু খুবই সহজ। তাহলে কি বলবা, কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে পিএইচ বলে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আছে প্রশমন বিক্রিয়া কি। প্রশমন বিক্রিয়া কি, প্রশমন মানে কি বলতো, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন হওয়া, অর্থাৎ sodium hydroxide plus H C L তুমি লিখলা। এই বিক্রিয়া দেখো উৎপন্ন হয়েছে সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি উৎপন্ন হয়েছে, যেহেতু এটা একটা কি বলছি ক্ষার, এটা হচ্ছে অ্যাসিড। তো এখন দেখো অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া কি উৎপন্ন হয়েছে, লবণ ও পানি উৎপন্ন হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে বিক্রিয়ায় ক্ষার ও অ্যাসিড বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে তাকে বলা হবে প্রশমন বিক্রিয়া। কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। এরপরে দেখো কি লেখা আছে, নর্মাল দ্রবণ কাকে বলে। তো নর্মাল দ্রবণ কাকে বলে যখন তুমি বলবা, দেখো আমি একটা দ্রবণ তৈরি করছি, এই দ্রবণে তুমি মনে করো যে এক লিটার কি রাখছো, পানি রাখছো ওয়ান লিটার। এখন এর মধ্যে বলা হচ্ছে এক গ্রাম তুল্য, এক গ্রাম তুল্য ভর দ্রব দিবে। এটা যেহেতু দ্রব, আর এক লিটার যে পানি আছে এটা কিন্তু কি দ্রাবক। তাহলে আমরা বলছি এক লিটার দ্রাবকের মধ্যে এক গ্রাম তুল্য দ্রব যোগ করলে যে দ্রবণ তৈরি হয়, আবার বলছি এক লিটার দ্রাবকের মধ্যে, পানি বলবা না, এক লিটার দ্রাবকের মধ্যে এক গ্রাম তুল্য দ্রব যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তাকে নর্মাল দ্রবণ বলা হয়, নর্মাল দ্রবণ বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। এরপর কি বলছে, অটো প্রভাবক কাকে বলা হয়? অটো প্রভাবক বলতে তো বুঝছো, যেমন আমরা অটো ছুটি দিই না, তোমরা মানে তোমরা ছাত্রদের অটো ছুটি দাও, তার মানে কি অটো প্রভাবক, সেই প্রভাবকটা কিন্তু বাইরে থেকে আসে না। যেমন একটা উদাহরণ দিচ্ছি, C double O H C double O H, এটাকে বলা হয় অক্সালিক অ্যাসিড, সাথে যুক্ত করছো পটাশিয়াম পার ম্যাঙ্গানেট, যুক্ত করছো এখানে সালফিউরিক অ্যাসিড। এই বিক্রিয়া দেখা যাবে যে এই ম্যাঙ্গানিজ পটাশিয়াম পার ম্যাঙ্গানেট এখানে ম্যাঙ্গানিজ এসে একবার হাইড্রোজেনকে তুলে দিবে, তাহলে নাম হবে কি ম্যাঙ্গানিজ সালফেট উৎপন্ন হবে। আবার এই পটাশিয়াম গিয়ে আবার হাইড্রোজেনকে তুলে দিবে, তাহলে উৎপন্ন হবে পটাশিয়াম সালফেট উৎপন্ন হবে। বুঝছো তো? একই জিনিস কিন্তু দেখো, একবার ম্যাঙ্গানিজ তুলে দিলে হবে ম্যাঙ্গানিজ সালফেট, আর পটাশিয়াম তুলে দিলে হবে পটাশিয়াম সালফেট। এখন দেখো বাকি আছে কি অক্সালিক অ্যাসিড, এটা অ্যাসিডের সাথে রিয়াকশন করবে, করে কি হয়ে যাবে পুড়ে এখান থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে প্লাস পানি হবে, তাহলে কি হবে যোগ কার্বন ডাই অক্সাইড হবে এবং কিছু পরিমাণ কি হবে পানি হবে। যেহেতু এই বিক্রিয়ায় আমি বাইরে থেকে কোনো প্রভাবক যুক্ত করব না, বরঞ্চ এই ম্যাঙ্গানিজ সালফেট এটাই কিন্তু এসে এই বিক্রিয়ার কি হবে প্রভাবক হিসেবে কাজ করবে। তখন তাকে আমরা বলছি কি প্রভাবক, অটো প্রভাবক। That means কোনো একটা বিক্রিয়া চলাকালে বিক্রিয়া উৎপন্ন পদার্থই যদি ওই বিক্রিয়ার প্রভাবক রূপে ক্রিয়া করে তাকে অটো প্রভাবক বলা হয়। আমি আবারও বলছি, একটি বিক্রিয়া চলাকালে বিক্রিয়ায় উৎপন্ন পদার্থই যদি ওই বিক্রিয়ার প্রভাবক রূপে কাজ করে ওই প্রভাবককে অটো প্রভাবক বলা হয়। আশা করি বুঝতে পেরেছ। এরপর আছে পারমোটিট কি, এর সংকেত লেখো। পারমোটিট কি? পারমোটিট খুব সহজ একটা বিষয়। আমরা বলছি sodium aluminium S I O four into তিন অণু পানি, এটাকে বলা হচ্ছে পারমোটিট। তাহলে পারমোটিট যদি সংকেত পরীক্ষায় আসে তাহলে তুমি এটা লিখবা sodium aluminium S I O four তিন অণু পানি, এটা কিন্তু কি সংকেত বললাম আমি। যদি জিজ্ঞেস করে পারমোটিট কি, তখন তুমি বলবা যেহেতু এটা পানি আছে তাই এর নাম হবে হচ্ছে আর্দ্র। কি হবে? আর্দ্র। আর যেহেতু এখানে কি আছে এস I O four, যেহেতু এস I O থ্রিতে বলা হয় সিলিকেট, আর একটা ও বেশি আছে তাই নাম হচ্ছে অর্থ সিলিকেট। কি সিলিকেট? অর্থ সিলিকেট।
S I O three হলে কি হয়? সিলিকেট হয়, একটা ও বেশি হলে হয় অর্থোসিলিকেট। তাহলে কি আছে বলতো? আর্দ্র ও অদ্রবণীয়। That means এটা যদি আমি পানির মধ্যে দিই, এটা পানির মধ্যে দিলে এই যে গোল আকারে রাখছি এটা গোল আকারেই থাকবে। এটা কিন্তু একটু বড় হতে পারে ম্যাজিক বলের মতো, কিন্তু কখনোই কি হবে না, দ্রবণে দ্রবীভূত হবে না। তাই বলা হচ্ছে এটা আর্দ্র ও অদ্রবণীয় সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থোসিলিকেটকেই পারমোটিড বলা হয়। কি বলা হয়? আমি আবারও বলছি, আর্দ্র ও অদ্রবণীয় সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থোসিলিকেটকে কি বলা হবে? পারমোটিড বলা হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আছে হাইড্রোকার্বন কাকে বলে? তোমরা নিশ্চয়ই জানো এটা হাইড্রো শব্দ অর্থ হাইড্রোজেন, কার্বন থাকলে কার্বন। তাহলে আমরা কি বলবো? হাইড্রোজেন এবং কার্বন যুক্ত হয়ে যে যৌগ তৈরি হয় তাকে হাইড্রোকার্বন বলা হয়, অথবা বলতে পারো হাইড্রোজেন ও কার্বন সমৃদ্ধ যৌগকে হাইড্রোকার্বন বলা হয়, অথবা হাইড্রোজেন ও কার্বন দিয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলা হয়। যে কোনো একটা লিখলেই হবে। এরপরে দেখো একটা প্রশ্ন আছে এখানে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী সালের প্রশ্ন লেখা আছে পানির পিএইচ কত? তো আমরা জানি পানির পিএইচটা খুবই সহজ বিষয়। তখন কি লিখবা? পানির পিএইচ হচ্ছে, পিএইচ এর মান হচ্ছে সেভেন, ডাইরেক্ট লিখবা কত? সেভেন। এরপরে কি বলছে? পটাশিয়াম ডাইক্রোমেটে ক্রোমিয়ামের জারণ সংখ্যা বের করো। কি বলছে? বের করো বলছে, কিন্তু লিখতে বলে না। কি বলছে? বের করো। যখন বের করো বলতে বোঝায় তখন তুমি এখানে লিখবা K two C R two O seven is equal to zero ধরবা, কারণ প্রত্যেক যৌগের জারণ সংখ্যার যোগফল কত হবে? শূন্য হবে। তুমি সাইডে ধরে নাও পটাশিয়ামের মান হচ্ছে আমরা জানি প্লাস ওয়ান, মানে যোজনী ওয়ান মানে এটা প্লাস ওয়ান। এরপরে আছে ক্রোমিয়াম আছে, ক্রোমিয়াম ধরে নাও তুমি এক্স, এবং অক্সিজেন তুমি জানো যে এটা মাইনাস দুই করে। এখন মানটা বসিয়ে দেয় এখানে। পটাশিয়াম কত ছিল বলতো? প্লাস ওয়ান ছিল, গুণন কত আছে? দুই, যোগ চিহ্ন হবে মাঝখানে। ক্রোমিয়াম কয়টা আছে? দুইটা, তাহলে দুইটা এক্স আছে, যদি এক্স ধরেছি আমরা, যোগ অক্সিজেন কয়টা আছে? সাতটা আছে, অর্থাৎ মাইনাস টু করে কত আছে? সাত গুণ is equal to কিন্তু জিরো। এখান থেকে আমরা লিখছি দুই একে প্লাস দুই, আর এখানে হচ্ছে প্লাস টু এক্স, সাত দুগুণে মাইনাস চোদ্দো is equal to zero. এখন দেখেন থাকবে হচ্ছে টু এক্সকে রেখে দাও, আর এই মাইনাস চোদ্দো আর প্লাস টু করলে কত? মাইনাস বারো, রেখে পার করে দাও, তাহলে কি হবে? প্লাস বারো হবে, অতএব এক্স ইকাল টু হবে বারো ভাগ দুই, that means হবে প্লাস সিক্স, এটা হবে অ্যান্সার, ছয় দুগুণে বারো। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আছে ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব বের করো। একটু আগে কিন্তু দেখিয়েছি এটা কিভাবে বের করতে হয়। উদাহরণসহ আইসোটোপের সংজ্ঞা দাও, সকালে এটা দেখিয়েছি, তবু বলছি আইসোটোপ যখনই বলবে, তাহলে আইসোটোপ যখনই বলবে তখন কি চিন্তা করবা? তো চিন্তা করতে হবে এখানে কি আছে, শেষে প আছে, তাহলে কি বলবা? যে সকল যৌগের লিখবা যে সকল যৌগের, এটা লিখে দিবে তোমরা, যে সকল যৌগের প্রোটন সংখ্যা সমান, কি সংখ্যা সমান বলতো? প্রোটন সংখ্যা সমান, কিন্তু কিন্তু কি বাকি দুইটা কি কি থাকে বলতো? নিউট্রন ও ভর সংখ্যা ভিন্ন, নিউট্রন ও ভর সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। উদাহরণ দিবা কি? হাইড্রোজেন, হাইড্রোজেন, যেহেতু প্রোটন একটা, এটা এক এক লিখবা, এখানে দুই দিবা, এখানে এক লিখবা, অথবা অক্সিজেন অক্সিজেন দিবা, এটা আট নাম্বার, এটা আট নাম্বার, এটা দিবা ষোলো, এটা দিবা সতেরো। স্যার আমি এটা দেবো না, নাইট্রোজেন দিব, তাহলে এন এন, এটা সাত, এটা সাত, এটা হচ্ছে চোদ্দ, এটা হচ্ছে পনেরো, যে কোনো একটা দিলেই চলবে। এরপরে কি আছে দেখো তো, এরপর হচ্ছে অরবিট এবং অরবিটাল বলতে কি বোঝায়, এটা আমি সকালে বুঝিয়েছিলাম। অরবিট বলতে বোঝায় একটি ইলেকট্রন যে সকল বৃত্তাকার কক্ষপথে ঘোরে, এই বৃত্তাকার পথকে বলা হবে অরবিট। ধরো একটা ইলেকট্রন এখানে ঘুরছে, নিয়মিতভাবে ঘুরছে, এই যে পথ, যে পথে ঘোরে এই পথকে আমরা কি বলছি? অরবিট বলছি। আর এই অরবিটের যে স্থানে, ধরো এইটুকু স্থানের মধ্যে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তখন আমরা এই জায়গাকে বলি অরবিটাল, অরবিটাল। তাহলে বলবো অরবিটের যে স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তাকে অরবিটাল বলা হয়। এবার হচ্ছে যৌগমূলক কি উদাহরণ দাও, যৌগমূলক কি উদাহরণ দাও। আর যৌগমূলক বিষয়টা কেমন একটু খেয়াল করো, লেখা আছে অ্যামোনিয়াম। দেখো এখানে এটা কিন্তু একটা যৌগমূলক, এস ও ফোর, এটা কিন্তু একটা যৌগমূলক। এখন দেখো এখানে কয়টা মৌল আছে, এই একটা মৌল আছে, এখানে একটা মৌল আছে। তাহলে দেখো দুইটা মৌলের কিন্তু পরমাণু কিন্তু অনেকগুলো, চারটা আর একে পাঁচটা। তাহলে কি বলবো দুই বা ততোধিক মৌলের কতগুলো পরমাণু মিলে, কি বললাম, দুই বা ততোধিক মৌলের কতগুলো পরমাণু মিলে একটি পরমাণু গুচ্ছ তৈরি করে, এই পরমাণু গুচ্ছকেই যৌগমূলক বলা হয়। ছোট করে বললে, আর যদি একটু বড় করে বলি, বলবো দুই বা ততোধিক মৌলের কতগুলো পরমাণু একত্রে যুক্ত হয়ে একটি পরমাণু গুচ্ছ তৈরি করে এবং বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে, তখন ওই পরমাণু গুচ্ছকে যৌগমূলক বা শুধুমূলক বলা হয়। সাধারণত দুইটা করে উদাহরণ চাই, তখন আমরা এই অ্যামোনিয়াম প্লাস এবং ফসফোনিয়াম প্লাস, এই দুটা হচ্ছে আমরা প্লাসের উদাহরণ দেব, আর সালফেট এবং সালফাইট এই দুটো দেবো হচ্ছে আমরা ঋণাত্মকের উদাহরণ। সালফেট, সালফেট আর সালফাইট, সালফাইট, এটা হচ্ছে অ্যামোনিয়াম, এটা হচ্ছে ফসফোনিয়াম। আশা করি সবাই বুঝতে পারছো। এরপর দেখো পটাশিয়াম উনিশ এবং কপার উনত্রিশ। সকালে এটা কিন্তু আমি দেখিয়েছি, বলেছিলাম যে পাঁচটা থেকে পড়লে কিন্তু প্রত্যেকবার কমন পাওয়া যায়। তো আমি তারপরে আবার দেখাচ্ছি পটাশিয়াম উনিশটা। দেখো এখানে আমরা কি করব, প্রথমে ওয়ান এস, প্রথমে ওয়ান এসে দিচ্ছি, পরে two S, two P, three S, three P. মনে রাখবা কেমনে, ওয়ানে একটাই, একে একটাই মানে ওয়ান এস, দুইয়ে দুইটা মানে টু এস টু পি, দুইয়ে দুইটা কিন্তু, তিনে তিনটা থ্রি এস থ্রি পি এবং কে আছে থ্রি ডি আছে। তাহলে উনিশ যেহেতু, তাহলে এখানে দুই, এখানে এস এ দুই, তাহলে দুই দিয়ে চার, পিতে হয় ছয়টা সাধারণত, কারণ হচ্ছে P P X P two P X P Y P Z থাকে, তার জন্য পি ছয়টা, তিন দুগুণে ছয়, ছয় ছয় দশ, দুয়ে বারো, বারো আর ছয় আঠারো, আঠারো পরে কয়টা আছে আর একটা আছে, যেহেতু থ্রির শক্তি বেশি তাই ইলেকট্রন কোথায় যাবে, ফোর এস আগে যাবে, এই হলো উনিশটা, তাই থ্রি ডি ইলেকট্রন যাবে না। এরপরে বলছে কি কপার উনত্রিশ বলছে, তাহলে কপার উনত্রিশ একটু দেখাই, কপার উনত্রিশ, that means one S two, two S two, two P six, three S two, three P six, আবার ফোর এস এবং আমরা থ্রি ডি রাখলাম। যেহেতু ফোর এস এর শক্তি কম তাই আগে রাখলাম, থ্রি ডির শক্তি বেশি তাই পরে রাখলাম, সমস্যা নেই। এখানে আসছে দশটা, দশ দিয়ে বারোটা, বারো ছয় আঠারোটা, আঠারো দিয়ে বিশটা, থাকে কয়টা নয়টা থাকে, কিন্তু থ্রি ডি কখনোই নয়টি ইলেকট্রন নেবে না, তখন ফোর এস ওয়ানে হয়ে যাবে, একটা হয়ে যাবে ফোর এসে, এটা হয়ে যাবে কটা দশটা হয়ে যাবে ইলেকট্রন, এটাই কিন্তু অ্যান্সার হবে। এবার কি বলছে ভিনেগার কি, ভিনেগারটা তোমরা জানো যে ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কার বলতো, সম্ভবত এটা ফর্মিক অ্যাসিডের, তো সেক্ষেত্রে সরি ফর্মিক বলছি অ্যাসিটিক অ্যাসিডের, তাহলে কি হবে ছয় থেকে দশ পার্সেন্ট কার বলতো অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ C H three C double O H, এটার নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। তাহলে আমরা কি বলবো ছয় থেকে দশ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকেই ভিনেগার বলা হয়। আবারও বলছি অ্যাসিটিক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলা হবে ভিনেগার বলা হয়। এরপরে কি বলছে অ্যালকেন কি, সাধারণ সংকেত লেখো। অ্যালকেন, অ্যালকেন সাধারণত দেখবা যে সকল যৌগের যে তিনটা হাতে কি আছে হাইড্রোজেন দ্বারা পরিপূর্ণ আছে, অর্থাৎ কোনো হাতে কি নাই, কোনো দুই কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নেই, অর্থাৎ প্রত্যেকটি হাত কিন্তু একক বন্ধন দ্বারা যুক্ত থাকে। যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন এক বন্ধন বিদ্যমান, কার্বন কার্বন কয় বন্ধন আছে এক বন্ধন বিদ্যমান, দেখো এখানে দেখো এক বন্ধন বিদ্যমান, তাহলে এ সকল যৌগকে বলা হবে অ্যালকেন যৌগ। অ্যালকেন যৌগের সাধারণ সংকেত কি, তখন তুমি লিখতে পারো C N H two N plus two, এটা হচ্ছে অ্যালকেন যৌগের কি সংকেত, সাধারণ সংকেত। এবার কি বলছে পারমোটিড কি, আবারও কিন্তু কথা বলছে পারমোটিড কি, আমরা কিন্তু একটু আগে শিখেছি। পারমোটিড হচ্ছে বলতো কি sodium aluminium S I O four সাথে তিন অণু পানি। That means কি বলা হচ্ছে যে আর্দ্র পানি আছে তাই আর্দ্র ও পানিতে গলে না তাই অদ্রবণীয়, আর্দ্র ও অদ্রবণীয় সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থোসিলিকেটকে পারমোটিড বলে, সংকেত কিন্তু এটাই। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
এরপরে কি আছে বলতো? সোনা ও রূপার প্রতীক লেখো। তো সোনা রূপার প্রতীক তো সহজ, প্রতীক তো তোমরা জানোই। একটা হচ্ছে সোনা বলতে বোঝায় এ ইউ প্রতীক, আর রূপা বলতে বোঝায় সিলভার প্রতীক, নিশ্চয়ই জানো। ইলেকট্রন বিন্যাস করো ক্রোমিয়াম এবং জিঙ্ক। আমি কিন্তু একটু আগে ক্রোমিয়ামটা দেখিয়েছি, তাই এখন জিঙ্কটা দেখাচ্ছি। জিঙ্ক হচ্ছে ত্রিশ, one S two, two S two, two P six, three S two, three P six. এবার থ্রি থ্রি ডি এবং ফোর এস। তো ফোর এস আমি দুইটা দিলাম, তাহলে হলো কয়টা? বিশটা হলো, অর্থাৎ এ পর্যন্ত আঠারোটা, থ্রি পি পর্যন্ত আঠারোটা থাকে, বিশটা, আর বাকি থাকবে হচ্ছে এখানে দশটা। সাজানোর সুবিধার্থে, দেখার সুবিধার্থে আমরা এখানে আবারও থ্রিটা আগে লিখলাম, কোনো সমস্যা নাই। এরপর আছে পরম শূন্য তাপমাত্রা কাকে বলা হয়, এর মান কত? তো তোমরা কি লিখবা? পরম শূন্য তাপমাত্রা মানে যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কি হয়, শূন্য হয়ে যায়। মূলত এটা তাত্ত্বিকভাবে, এটা কিন্তু প্র্যাকটিক্যালি হয় না, এটা লিখিতভাবে কিন্তু প্রমাণ করা যায়। তাহলে আমরা কি বলবো? যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয় সেই তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়। আবারও বলছি, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কি হয়, তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায়, তাকে প্রমাণ পরম শূন্য তাপমাত্রা বলা হয়। এর মান কত? এর মান হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন। কত? মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন। চার নম্বর বলছে সিগমা বন্ধন কাকে বলে? তো সিগমা বন্ধন কাকে বলে তোমরা জানো যে এই যে সিগমা বন্ধন, এখন দেখো বাংলা লিখলে কি হয়, দন্তাস্ব সিগমা এভাবে লেখা যায়, তাই না? তো এখানে দেখো দন্তাস্ব লেখা আছে, তাহলে লিখবা সামনাসামনি, অর্থাৎ দুটি অরবিটালের, দুটি অরবিটালের সামনাসামনি, সামনা দেখছো, সামনা সামনি, সামনা সামনি, অধিক্রমণ লিখলে ভালো হয়, অধিক্রমণের ফলে বা যুক্ত হওয়ার ফলে লিখলেও হবে, কিন্তু অধিক্রমণের বা যুক্ত, অধিক্রমণের ফলে কি হয়, যুক্তটা পরে লিখতে পারো, অবলিক যারা না বোঝে তারা যুক্ত লিখবা, যারা বোঝে তারা অধিক্রমণ লিখবা। অধিক্রমণের ফলে যে বন্ধন গঠিত হয়, যে বন্ধন গঠিত গঠিত হয় তাকে কি বলা হবে? সিগমা বন্ধন বলা হবে। তো ঠিক আছে, আমি আবার বলছি সিগমা বন্ধনটা কি, দন্তাস্ব আছে তাই সামনাসামনি, দুটি অরবিটালের সামনাসামনি অধিক্রমণের ফলে যে বন্ধন গঠিত হয় তাকে সিগমা বন্ধন বলা হয়। এবারে কি বলছে, সালফিউরিক অ্যাসিডের ক্ষারকত্ব বের করো। দেখো এবার কি বলছে, এবার কিন্তু অ্যাসিড চেয়েছে, অ্যাসিডটা সাধারণত একটু কম আসে, ক্ষারটা বেশি আসে, এইচ থ্রি পিও ফোর। যখন এটা আসবে অ্যাসিডের ক্ষেত্রে আসবে, তখন দেখবা কয়টা হাইড্রোজেন আছে, কয়টা হাইড্রোজেন আছে। তাহলে এখানে তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলা, যেহেতু এটা অ্যাসিড তাই ক্ষার যোগ করো, কি যোগ করবা? ক্ষার। কয়টা হাইড্রোজেন আছে? তিনটা, তাহলে তিনটা ক্ষার যুক্ত করে দাও, দিয়ে রিয়াকশন করে দাও, N A three P O four plus পানি। এখন দেখো যেহেতু এই অ্যাসিডটি তিনটি ক্ষারকে প্রশমিত করতে পারে, তুমি কেমনে বুঝবো তিনটা ক্ষার? আমি আবারও বলছি, যেহেতু হাইড্রোজেনের সংখ্যা তিন, তাই তিনটা সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে। তাহলে আমরা বলতে পারি যেহেতু এই অ্যাসিডটি তিনটি ক্ষারকে প্রশমিত করে, তাই এই অ্যাসিডের ক্ষারকত্ব হচ্ছে তিন।
এরপর বলছে পানির খরতার কারণ কি? তোমরা নিশ্চয়ই জানো পানির মধ্যে কি কি থাকে। পানির মধ্যে থাকে হচ্ছে ক্যালসিয়াম থাকতে পারে, ম্যাগনেসিয়াম থাকতে পারে, অ্যালুমিনিয়াম থাকতে পারে। থাকলে তো সমস্যা নেই, কিন্তু এগুলোর কি আছে? এগুলোর কার্বনেট থাকতে পারে, এগুলোর বাইকার্বনেট থাকতে পারে, এগুলোর আরও অনেক কিছু থাকতে পারে, সালফেট থাকতে পারে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যদি কার বাইকার্বনেট থাকে তাহলে কিন্তু এটা তাপ দিয়ে ভেঙে দেওয়া যায়। যেমন লেখা আছে ধরো ম্যাগনেসিয়াম বাই কার্বনেট, এটাকে তাপ দিলে সহজেই কিন্তু ভেঙে গিয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড হয় প্লাস কার্বন ডাইঅক্সাইড হয় প্লাস পানি হয়। তাহলে কিন্তু এটা কিন্তু আর কি হবে না, এটা কিন্তু আর ক্ষার পানি থাকলো না। হিট করার সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাগনেসিয়াম অক্সাইড হয়ে গেছে। যেহেতু ম্যাগনেসিয়াম থাকলে আমাদের প্রবলেম নাই, প্রবলেম হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেট থাকলে অথবা বাইকার্বনেট থাকলে অথবা সালফেট থাকলে। তাই আমরা একে ক্ষার পানি আর বলতে পারছি না, এটা কিন্তু ক্ষরতা আর নেই, কিন্তু এটা কিন্তু ক্ষরতা এখনো আছে। যেহেতু ক্ষরতা ছিল আর তাপ দিয়ে দূর করা যায়, তাই একে বলা হবে অস্থায়ী ক্ষরতা। আর যেহেতু এই কার্বনেট এবং সালফেটটা কি হয় না, তাপ দিলেও দূর হয় না, তাকে বলা হবে স্থায়ী ক্ষরতা। তাহলে মূলত যদি জিজ্ঞেস করে ক্ষরতার কারণ কি, তুমি বলবা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদির কার্বনেট, সালফেট, বাইকার্বনেট লবণ থাকলে পানি ক্ষর হয়। এরপর বলছে জৈব যৌগের আন্তর্জাতিক প্রণালীর পূর্ণ নাম কি? তো আমরা জানি এটার ছোট নাম হচ্ছে আইইউপ্যাক। কি বলবো? জৈব যৌগের নামকরণের আন্তর্জাতিক প্রণালীর পূর্ণ নাম হচ্ছে, তো জিজ্ঞেস করবে তখন তুমি আগে লিখবা I U pack, এটা লিখবা, এটাকে পূর্ণ করে দিবা কি international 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 union of union of pure pure and applied applied chemistry chemis chemistry এটা লিখবা, তাহলে হয়ে গেল। আইইউপ্যাক মানে কি? International Union of Pure and Applied Chemistry, এটা মাঝে মাঝে আসে। এবারে কি বলছে বিউটেনের আণবিক এবং গাঠনিক সংকেত লেখো। তাহলে বিউটেন, that means butane মানে বুঝতে পারছো যে কি বলতো C C H C four H ten কিন্তু হবে, কারণ বিউটেন যেহেতু বলছে তাহলে কার্বন কয়টা হবে? চারটা হবে। আর এটা কি বলছে সংকেত তুমি লিখছো, এটা আণবিক সংকেত, গাঠনিক চেয়েছে, গাঠনিক মানে ভেঙে দেওয়া আর কি, সি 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 চারটা ভেঙে দিলা। এখন আছে কয়টা হাইড্রোজেন? দশটা। তাহলে প্রথম এবং শেষে থাকে কয়টা করে? তিনটা করে থাকে। এই যে তুমি তিনটা করে দিলা, বাকি যে যেটা আছে সবগুলোকে দুই হাত করে দিলে হয়ে যাচ্ছে হাইড্রোজেন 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 হাইড্রোজেন। দেখো এখন কি হয়ে গেছে, তিন তিনে ছয় আর ভিতরে আছে চারটা, দশটা হয়ে গেছে। এবার কি বলছে অ্যারোমেটিক যৌগ কাকে বলে? কি যৌগ বলছে? অ্যারোমেটিক যৌগ কাকে বলা হয়? তো অ্যারোমেটিক যৌগের সংজ্ঞা অনেকগুলো আছে, নর্মালি বলতে গেলে বলতে হবে বেনজিন এবং বেনজিনের ন্যায় যৌগসমূহকে অ্যারোমেটিক যৌগ বলা হয়। কি বলবা? বেনজিন ও বেনজিনের ন্যায় যৌগগুলোকে অ্যারোমেটিক যৌগ বলা হয়। যেমন তুমি উদাহরণ দিবা বেনজিন দিবা, সমস্যা নেই। গ্রিগনার্ড বিকারক কি? গ্রিগনার্ড বিকারকটা হচ্ছে মূলত তুমি লিখবা যে অ্যালকাইল হ্যালাইড একটু লিখে দিই অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে, অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটা কি? তাহলে কি বলবা, এটা হচ্ছে অ্যালকাইল গ্রুপ। তাহলে লিখবা যে অ্যালকাইল, দুই নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম এক্স বলা হয় হ্যালাইড। অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে কি বলা হয়? গ্রিগ নার্ড, গ্রিগনার্ড বিকারক বলে। তো এই মোটামুটি আমি তিনটা প্রশ্ন সলিউশন করে দিয়েছি, এর পরবর্তীতে আবারও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।